আসসালামু আলাইকুম বন্ধুরা, আরবি ভাষার আরেকটি পর্ব নিয়ে তোমাদের সামনে। তো চলো দেরি না করে শুরু করি। প্রথম বাক্য, আব্দুর রাজ্জাক এসেছে নাকি আসেনি? এটাকে আমরা আরবিতে বলবো আব্দুর রাজ্জাক ইজি লামাই ইজি। এসেছে ইজি, লা নাকি, মাই ইজি আসেনি। আব্দুর রাজ্জাক ইজি লামাই ইজি। এরপরে আমরা বলতে পারি এভাবে, মনে হয় এসেছে কিন্তু আমি দেখিনি। এরই আরবি হচ্ছে মুমকিন ইজি লেকিন আনা মাফি সুফ। মনে হয়, মুমকিন মানে মনে হয়, এসেছে ইজি কিন্তু লেকিন আমি আনা দেখিনি, মাফি সুফ। মুমকিন ইজি লেকিন আনা মাফি সুফ, মনে হয় এসেছে কিন্তু আমি দেখিনি। পরের বাক্য, আধা ঘন্টা পর আমি ফ্রি। এর আরবি হচ্ছে বাআত নুস সাআ আনা ফাদি। আরবিতে অর্ধেক বলতে বোঝায় নুস ঘন্টা, সা বাআত পর, আনা আমি, ফ্রি ফাদি, বাআত নুস সা আনা ফাদি। এর পরের বাক্য, আপনি কি চান? এর আরবি হচ্ছে এস আবগা ইনতা বা সুনু আবগা ইনতা। এস মানে কি, সুনু মানে কি, আবগা মানে চাওয়াকে বোঝায়, আপনি ইনতা, এস আবগা ইনতা, সুনু আবগা ইনতা, আপনি কি চান? এর পরের বাক্য, আমার দুইটা রুম লাগবে। আনা আবগা গুরফা ইতনিন, আমার দুইটা রুম লাগবে। এর আরবি আনা আবগা গুরফা ইতনিন। আনা আমার, ইতনিন দুইটা, আবগা লাগবে, গুরফা রুম। তাহলে এভাবে বলবো আনা আবগা গুরফা ইতনিন, আমার দুইটা রুম লাগবে। এর পরের বাক্য, প্রতিদিন ভাড়া কত? এর আরবি কাম উজরা কুলিয়ম। কুলিয়ম মানে প্রতিদিন, কাম মানে কত, উজরা মানে ভাড়া, প্রতিদিন ভাড়া কত, কাম উজরা কুলিয়ম, বা এভাবে বলতে পারি কুলিয়ম কাম উজরা। এর পরের বাক্য, প্রতিদিন ভাড়া 1 দিনার। কুলিয়ম উজরা ওয়াহেদ দিনার। কুলিয়ম মানে প্রতিদিন, ভাড়া উজরা এক, ওয়াহেদ দিনার দিনার, কুলিয়ম উজরা ওয়াহেদ দিনার। এর পরের বাক্য, আমার রুম নাম্বার কত? হাগ্গি কাম রাকাম গুরফা। আমার হাগ্গি রুম, গুরফা, কাম মানে কত, নাম্বার রকম। তাহলে একসাথে বলবো আমরা হাগ্গি কাম রকম গুরফা, আমার রুম নাম্বার কত?
এর পরের বাক্য, রুম নাম্বার 15। এর আরবি হচ্ছে রাকাম গুরফা খামাস্তাস। রাকাম মানে নাম্বার, রুম মানে গুরফা, 15 খামাস্তাস, রাকাম গুরফা খামাস্তাস, রুম নাম্বার 15। এর পরের বাক্য, 3 দিন কাজে যাওনি কেন? লেইস মাইরো সগল তালাতাইয়ম। লেইস মানে কেন, মাইরো মানে যাওনি, সগল মানে কাজ, তালাতাইয়ম মানে 3 দিন। লেইস মাইরো সগল তালাতাইয়ম, 3 দিন কাজে যাওনি কেন? এর পরের বাক্য, মাস শেষে পরে টাকা। এর আরবি হচ্ছে সাহার খালাস বাদিন ফুলুস। সাহার মানে মাস, খালাস মানে শেষ, পরে, বাদিন টাকা, ফুলুস। সাহার খালাস বাদিন ফুলুস, মাস শেষে পরে টাকা। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, এর পরের ভিডিওতে দেখা হবে।